কি অবস্থা প্রজেক্টের, কাজ কাম কেমন চলতেছে?
ভালো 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 পজিশন, ভালো গাড়ি আইতেছে যে
এটা কি বালু স্যাম্পল আনছে না? কোনটা দেখি একটু আমার দেখেন। এই যে কত এফএম এর বালু, মিক্সচার মেশিন দিয়ে ঢালাই দেই। মোটামুটি কাজের পূর্ব প্রস্তুতি হিসাবে যেগুলো থাকা দরকার সবগুলোই আমরা এনশিওর করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
Rokeya Builders লিমিটেড থেকে।
বৃষ্টি ভেজা মৌসুমে চলে আসলাম আমাদের ময়মনসিংহে দাপুনিয়া অবস্থিত ডুপ্লেক্স প্রজেক্টে বিজির জন্য চলে আসলাম। প্রচুর বৃষ্টি হইতেছে। ভালো পজিশনে আছে, ঠিকঠাক মতো করতেছে তো Rokeya Builders?
লস
তা যাইতে যাইতে কোক ব্যস্ত মানুষ তো, সাপ্লাই দিতে দিতে ব্যস্ত আছে, এটা হওয়া দরকার। এটা কি বালু স্যাম্পল আনছে না?
ভালো গাড়ি আইতেছে যে
কোনটা দেখি একটু আমার দেখেন। এই যে কত এফএম এর বালু, 2.75 বালু। যাক না ঠিক আছে, কাকা যেহেতু এখানে আছে নিজের দায়িত্বে সবকিছু, 30 বছরের অভিজ্ঞতা, কোনো ম্যাটেরিয়ালস খারাপ হইব এটা জীবনও চাইবো না। না ভালো ঠিক আছে।
সময় পাইবেন একদিন স্যার?
এইটা হলো অ্যান্টি গেট, আর সামনের দিক ফ্রন্ট সাইড। ইঞ্জিনিয়ার সহ মিটিং করতেছেন। ইনশাআল্লাহ সর্বাত্মক চেষ্টা করি। আমরা এখন যাব মালিক সহ ইট কেনার জন্য। মালিককে ইট দেখে তারপরে দেখানোর পর যে ইটটা পছন্দ হবে উনি সেই ইটটা অর্ডার দিবেন। এই প্রজেক্টেও আমরা মিক্সচার মেশিন দিয়ে ঢালাই দিই, সবগুলো ঢালাই মিক্সচার মেশিন এনশিওর করি। এই যে এগুলো হলো খোয়া, সবগুলো সেম সাইজ রেশিওতে করার। মালামাল এখানেও স্টক করা আছে আমাদের সবগুলো প্রজেক্টেই। আপনারা যদি দেখেন মালামাল স্টক করা থাকে, পাথর আছে, রড আছে, এদিকে ইট আছে, লাল বালি আছে, ওদিকে ভিটি বালু রাখা আছে। মোটামুটি কাজের পূর্ব প্রস্তুতি হিসাবে যেগুলো থাকা দরকার সবগুলোই আমরা এনশিওর করি।
ইনশাল্লাহ এই বিল্ডিংটা সময় মতো আমরা হ্যান্ড ওভার করতে পারবো আশা করছি। যেহেতু স্কোয়ার ফিটের কাজ, আমরা উইদিন the time ফ্রেমেই কাজ শেষ করব। এগুলো আমাদের সুপারভাইজার সিদ্দিক ভাই, কি অবস্থা আপনার?
আলহামদুলিল্লাহ।
কাজ কি ঠিক মতো চলতেছে?
কাল চলতেছে অন্য করে অনগল।
করতেছেন কাজ? অনর্গল কাজ চলতেছে।
আলহামদুলিল্লাহ।
কাজের কোয়ালিটি যাতে কোনোভাবেই খারাপ না হয় এটা এনশিওর করবেন।
না, ভালো মানে কি, ভালো মানে কি, ভালো ভালো।
আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকা?
সিদ্দিক ভাই, এই সিডের ভেজে সবাই পলিথিনটা লাগবো, তো সবাই পলিথিন কিনে দিবেন, আমি এই স্যারের করে রাখলাম।
কাজ ভালো হইতেছে
সব কাজ ভালো হইতেছে, সব মালের মেডিসিন ভালো, রড বেশি যাইতেছে, সবই তো ভালো যাইতেছে, কোনো খারাপ মাল যাইতেছে।
না? আমরা ভালো দেওয়ার চেষ্টা করি সর্বোচ্চ যতটুক দেওয়ার দরকার, কোনো কমতি দেই না। বিল্ডিংটা উঠলে কিন্তু এখান থেকে অনেক সুন্দর লাগবো, একদম ফুটে থাকবো।
মালটা একটু বুঝতেছে না, সিঁড়ি
না, আমার আছে মেজাজ গরম।
না, একটা শর্ট ইন্টারভিউ দেন না, প্রজেক্টের কি অবস্থা দেখলেন, কাজের অগ্রগতি কতটুক আগামী এক মাসের মধ্যে?
আগামী 26শে রমজান আমরা গ্রাউন্ড ফ্লোরের রুফ যেটা, এটা কাস্টিং করব।
ইনশাআল্লাহ
আর হলো আমাদের এই প্রজেক্টের সময়কাল হচ্ছে 7 মাস। ইনশাল্লাহ আমরা আগামী 7 মাসের মধ্যেই এই প্রজেক্ট হস্তান্তর করবো ইনশাল্লাহ।
7 মাসের মধ্যে কি হ্যান্ডওভার দিতে পারবেন কাকা? 7 মাসের মধ্যে কি প্রজেক্ট হ্যান্ডওভার দেওয়া যাবে, এটা আপনার কি মনে হয়?
7 মাস না গেলে আর 1 মাস যাবো, মেঘ বৃষ্টির সামনে আছে,
মেঘ বৃষ্টি সামনে আছে না, ইনশাআল্লাহ। তবে টাইম অনুযায়ী শেষ করা যাবে না, সর্বাত্মক আশা।
হ্যাঁ 1 মাস খবর হয়ে যাব।
আচ্ছা আচ্ছা, যাক।
আমরা চলে আসলাম ময়মনসিংহের লোকাল ইট ভাটায়, যেটা সবচেয়ে ভালো। স্যার এখানে এসে দেখবেন যে কোন ইটটা ভালো, উনি নিজে পছন্দ করে ইট ভাটার মালিকের সাথে কথা বলে তারপরে নিজে অর্ডার দিবেন। যদিও এটা আমাদের দায়িত্ব, তারপরেও স্যার এনশিওর করে উনি কাজ করবেন।
এটা কি
এইটা ময়মনসিংহের দাপুনিয়ায় অবস্থিত একটা বড় ইট ভাটা, সেবা নামের। ওনারা অনেক ভালো ইট প্রডিউস করেন। আমরা সবসময় চেষ্টা করি সবচেয়ে ভালো যে কোয়ালিটি থাকে ওইখান থেকে সব কিছু পারচেজ করার, যাতে কোয়ালিটি কমতি না হয়। ইঞ্জিনিয়ার স্যার চেক করছেন, স্যারের সামনেই যে ইট কীরকম, ইটের মান যাচাই করছেন। স্যারের সামনেই আছেন স্যার একসাথে, যাতে উনি আন্ডারস্ট্যান্ডিং হয় যে ইট ভালো কোনটা, কোন কোন ব্রিক্সের ইটগুলো ভালো।
এটা কি ব্রিকেট না?
কপালে কটা ছবি দেন স্যারে নিয়ে
আমরা আছি এখন কোন কোন ইট খোলায়?
স্যার একটা সাক্ষাৎকার নিয়ে।
না না সমস্যা নাই, এমনি আমরা গ্রুপে দিব আর কি।
এটা কি সেবা ইট খোলা না?
আমার ইয়ে শহরের নামটা বলতে।
না, নাম বলা আছে, সমস্যা নেই। ইট খোলা দেখে আসলাম আমরা, কোন ইটটা ভালো কোয়ালিটি দেখে স্যার কোয়ালিটি এনশিওর করলো। তারপরে এখন আসলো কথা বলার জন্যে কোন ইটটা নিবে, যে ওনার ক্রিকেটের কাজের জন্য কোন ইটটা নিবে এবং গাঁথনির কাজের জন্য কোন ইটটা নিবে। খোলা এসে উনি চেক করে তারপরে অর্ডার দিচ্ছেন। আমরা চেষ্টা করি যাতে মালিক স্যাটিসফ্যাকশন থাকেন, মালিকের স্যাটিসফাই হন। আপনি যেটা কাজ করাবেন দেখে শুনে আমরাই করাবো, কিন্তু আপনি সেটা দেখে শুনে এনশিওর করবেন, আমাদের উপর বিশ্বাস রাখবেন। চেষ্টা করি সবসময় ওইটাই।
সো আশা করছি Rokeya Builders লিমিটেডের সাথেই থাকবেন, যে কোনো প্রয়োজনে মেসেজ দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।